বাড়ি গরু আমার সামনে।
Hello everyone, Assalamu alaikum. This is me Lamia from Forever Tony. So again live চলে আসলাম।
সিটি ব্যাংকের ইয়াটা দেন,
সো Forever Tony মানে হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসের সব collection.
আমার গরিব জামাই বাবা, আমার এত বড় লোক জামাই লাগবে
So western dress, bags এবং হচ্ছে শুজের কালেকশন।
সিটি ব্যাংকের ইয়া নাই।
না। আমার কাছে তো সিটি ব্যাংকের বল মেশিন।
সো আজকে কিন্তু ওয়েস্টার্ন ড্রেস, ব্যাগ, shoes সবই আমি দেখিয়ে দিব। এবং আমাদের এই মুহূর্তে আমি আছি হচ্ছে গুলশান আউটলেটে। আর অ্যাড্রেসটা হচ্ছে গুলশান 1, police plaza, level 2, shop number 355 এবং 56।
কাকা আমার গরিব জামাই বাবা, তিন বেলার জায়গায় এক বেলা খামু, শান্তিতে থাকলি।
সো আমাদের আউটলেটে কিন্তু 30 to 50%, 30 to 50% up to discount চলছে। ফ্ল্যাট Discount চলছে হচ্ছে আপনার শুজের উপর। তো যাদের যাদের এখনো লাস্ট মোমেন্ট, ঈদের লাস্ট মোমেন্টে শপিং বাকি, তো তারা তারা
কিছু কিছু ড্রেসেও 30%, 50%
হ্যাঁ, তো তারা তারা কিন্তু আমরা জলদি জলদি আউটলেটে চলে আসবো।
আচ্ছা,
এবং এই মুহূর্তে যারা যারা লাইভটাতে জয়েন করেছেন, আমরা একটু কমেন্টস করে জানাবো লাইভটা ক্লিয়ার কিনা, আমার ভয়েসটা ক্লিয়ার কিনা।
আমরা কি ওই কুরবানি দিব?
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ও আচ্ছা ঠিক আছে, রাখবো না। সেহারিতে কি খামো ডাক দিও।
আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ভালো আছি আপু, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সবার কি খবর, কি অবস্থা? ঈদের লাস্ট মোমেন্টের শপিং কেমন, কার কি শপিং কেমন হলো, সবকিছু কিন্তু জানান। আর আমরা কিন্তু আউটলেটে অনেক Discount দিচ্ছি, ড্রেসের উপর 30%, ব্যাগের উপর 30% এবং শুজের উপর আপ টু 50% ফ্ল্যাট Discount আছে।
হ্যাঁ, অনেক খারাপ হয়েছে, অনেক।
সো যারা যারা এই মুহূর্তেও ঈদের লাস্ট মিনিট শপিং ডান হয়নি, তারা কিন্তু ঈদের আগ রাত পর্যন্ত, মানে চাঁদ রাত পর্যন্ত হচ্ছে আমাদের আউটলেটটা খোলা আছে।
তোমার বড়টার থেকেও খারাপ কিচ্ছু কম যায় না, ফুইলা ফুলা।
তো সবাই একটু চলে আসবেন আউটলেটে, এসে অনেক কিছু আছে, অনেক ভ্যারাইটিস কালেকশনস আছে।
আমি দারু দিলাম,
তো যার যেটা পছন্দ পারচেস করবেন।
তোমার ছোট ফুলারে দিছিলাম, জানোয়ারের যে মুখের ব্যবহার।
আপু কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। আচ্ছা, আমার লাইফটা কি ক্লিয়ার? কেমন আছেন আপু? রেশমি লিখেছেন কেমন আছেন আপু, ভালো আছি। আচ্ছা, লাইফটা কি ক্লিয়ার? আমার ভয়েসটা কি ক্লিয়ার? আমি কিন্তু লাইভ স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু বিউটিফুল আজকে কিছু ওয়েস্টার্ন গাউন দেখাবো, খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন গাউন দেখাবো।
হ্যাঁ, দুইটার আগে যাওয়া যাবে না।
তো সবাই একটু জয়েন করে ফেলি। তো এখন কিন্তু আমি যেটা দেখাবো এটা খুবই সুন্দর নাইস একটা পুরা একদম ব্ল্যাক টোনের উপর হোয়াইট একটা খুব সুন্দর একটা গাউন, ঠিক আছে?
হ্যাঁ, এই দিন তো আমাদের ছুটি হবো 12টা।
ব্ল্যাকের উপর হোয়াইট। আমি যদি সামনে থেকে নেক পোর্শনটা দেখাই, খুব সুন্দর করে দেখেন, নেক পোর্শনটাতে আমরা একটা খুব সুন্দর লেস ওয়ার্ক পাচ্ছি, সামনে খুব সুন্দর পার্ল বাটন পাচ্ছি এবং খুব সুন্দর করে
ব্যাগগুলো সবকিছুর সাথে ক্যারি করতে।
কিন্তু লেস ওয়ার্কটা এই পর্যন্ত আমাদের নেক পোর্শনটাতে এই ওয়ার্কটা থাকছে। এবং আমি যদি স্লিভের পার্টটা দেখাই, স্লিভ পার্টটা কিন্তু একটু শর্ট স্লিভ হবে এবং এখানে কিন্তু আমরা ইলাস্টিক পাচ্ছি।
কালকে ঢাকার বাইরে সব
তো স্লিভের পার্টটা কিন্তু আপনি যখন ক্যারি করবেন তখন আপনাকে একটা একটু ফ্লাফি ফ্লাফি ডিজনি একটা লুক দিবে। হ্যাঁ, ডিজনি প্রিন্সেসের যে ড্রেসগুলো হয় এরকম একটা লুক দিবে। এবং এইটা কিন্তু একটু সেমি লং টাইপের গাউন। হ্যাঁ, এটা কিন্তু একটু সেমি লং টাইপের গাউন। এবং আমি যদি লোয়ার পোর্শনটা দেখাই, লোয়ার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এরকম একটা ফ্লাফি টাইপের ডিজাইন পেয়ে যাচ্ছি লোয়ার পোর্শনে। সো এইটা কিন্তু থাকছে আজকে ফরএভার তনিতে, ঠিক আছে, ফরএভার তনিতে পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডটা যদি দেখি খুব সুন্দর করে এরকম করে এলাস্টিক দেওয়া। সো এইটা কিন্তু 32 থেকে 36 পর্যন্ত আপুরা ক্যারি করতে পারবেন, আরো বেশিও ক্যারি করতে পারবেন, কারণ এখানে কিন্তু আমরা খুব সুন্দর করে একটা এলাস্টিক পাচ্ছি।
না, বেশিও পড়তে পারবে।
সো এটা কিন্তু স্ট্রেচ করে। সো এই সুন্দর বিউটিফুল গাউনটা আর কি কি কালার আছে? আরো কালার আছে। এই বিউটিফুল গাউনের কিন্তু আমরা আরো কালার পাচ্ছি। সো নেক্সট যে কালারটা দেখাবো সেম ম্যাটেরিয়ালের, সেম প্যাটার্ন, সেম ডিজাইনের, জাস্ট কালারটা ডিফারেন্ট ডিফারেন্ট একটা কালারে দেখাবো। এখন যেটা দেখাবো সেটা খুব খুব সুন্দর একটা বেবি পিঙ্কের উপর, হ্যাঁ বেবি পিঙ্ক টোনের উপর হোয়াইট কন্ট্রাস্টের। সো সেম ড্রেসটা, ঠিক আছে। মেঘবালিকা অল ক্লিয়ার আছে, thank you আপু। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর একটা হালকা বেবি টোন পিঙ্কের উপর এই গাউনটা পাচ্ছি। সেম প্যাটার্ন, সেম স্টাইলের, সেম ডিজাইন করা থাকবে, একটা সেমি লং গাউন থাকবে এগুলা, এবং এগুলার পেছনে যেহেতু ইলাস্টিক দেওয়া, সো এগুলা কিন্তু স্ট্রেচ করবে।
সাইড জিপার নাই না? সাইড জিপার কোনগুলো আছে?
সো এটা আপনারা ইজিলি 40 পর্যন্ত বডির আপুরা হচ্ছে ক্যারি করতে পারবেন।
এটা তো একই, এক কোয়ালিটি।
যারা এই টাইপের একটু ওয়েস্টার্ন ক্যারি করতে পছন্দ করেন, একটু ওয়েস্টার্ন গাউন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। খুবই সুন্দর একটা নাইস কালার। এবং আমরা এটা আরেকটা কালার পাবো, খুব সুন্দর আরেকটা কালার পাবো, সেটা হচ্ছে একদম হালকা একটা পাউডারি ব্লু। হ্যাঁ, হালকা একটা পাউডারি ব্লু টোনের উপরও আমরা সেম ডিজাইনের গাউনটা পেয়ে যাব।
না না,
মন পূর্ণিমা প্রাইস আপু, প্রাইস বলে দিচ্ছি, আমরা কালার গুলো আগে দেখি।
মেরুনটা মেরুনটা নেবো না, এটা ওরা একটা কল
হ্যাঁ, অনেকগুলো কালার থাকবে। সো এটা একটা হালকা পাউডার ব্লু টোনের উপর পুরো সুন্দর, একদম সামনের নেক পোর্শনটা একদম সুন্দর করে লেস ওয়ার্ক করা, পার্ল বাটন পাচ্ছি।
না না না, আমি তোমার আবার হাজবেন্ডের ছবি পাঠাই।
সো এই গাউনটাও কিন্তু সেম ডিজাইনে, হ্যাঁ এই গাউনটাও থাকছে সেম ডিজাইনে, বাট কালারটা ডিফারেন্ট।
হ্যাঁ, আর এটা মেরুনটা একটু দিয়ে আমাকে
এবং আরেকটা কালার দেখাবো সেম ডিজাইনের উপর, সেটা হচ্ছে এই যে এরকম হালকা একটা গোল্ডেন টোনের উপর, হ্যাঁ একদম লাইট একটা গোল্ডেন টোনের উপর। এবং এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির গাউন, কারণ এগুলো সবগুলা কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড, ঠিক আছে। সো এগুলো ম্যাটেরিয়াল কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলা কিন্তু অনেক কমফোর্টেবল, ঠিক আছে। সামারের জন্য কিন্তু পারফেক্ট, যারা আমরা একটু ওয়েস্টার্ন ক্যারি করতে চাই। সো এইটার মধ্যে হচ্ছে আরেকটা কালার দেখাবো, একদম হালকা একটা মফ কালারের উপর। হ্যাঁ, এটা কিন্তু হালকা একটা অরেঞ্জ মফ টোন দিবে। সো অনেকগুলো কালার কিন্তু এই একটা সেম গাউনের উপর আমরা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, একটা সেম প্যাটার্নের ডিজাইনের গাউন কিন্তু আমরা অনেকগুলো কালার পেয়ে যাচ্ছি ফরএভার তনিতে। সো যাদের যাদের যে কালারটা পছন্দ একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। প্রাইস আসবে কত?
2750, 2750।
প্রাইস আসবে মাত্র 2750 টাকা। মাত্র 2750 টাকায় এই বিউটিফুল আমরা গাউনটা পেয়ে যাচ্ছি ফরএভার তনিতে। এবং অনেকগুলো কালার আছে, যার যেটা লাগছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করি, অথবা আউটলেটে এসেও পারচেস করতে পারবো, ট্রায়াল করে দেখে পারচেস করতে পারবো। সো আউটলেটটা হচ্ছে Gulshan 1, police plaza, level 2, shop number 355 এবং 56। সো নেক্সট আমি আরো কিছু গাউন দেখিয়ে দিই। সো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একটু এগুলো সবগুলো একটু সেমি লং টাইপের গাউন হবে এবং এটা খুব সুন্দর একটা হালকা একটা হোয়াইট এবং ইয়েলো টোনের উপর এই গাউনটা।
না, সমস্যা নেই, আসছে।
এটা খুব সুন্দর করে নেক পোর্শনটাতে আমরা খুব সুন্দর একটা ভি শেপ পেয়ে যাচ্ছি এবং হাত স্লিভটা কিন্তু দেখেন একটু শর্ট স্লিভ থাকবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা শর্ট স্লিভ থাকবে এবং স্লিভটার মধ্যে কিন্তু আমরা খুবই সুন্দর একটা প্রিমিয়াম ওয়ার্কের একটা লেস কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি।
কিন্তু এটা আমি রাফ ইউজ করতে পারবো না, কন্টিনিউ আমার দরকার কন্টিনিউ ইউজ করা, বুঝছেন?
হ্যাঁ, একদম সুন্দর একটা প্রিমিয়াম একটা লেস কাটওয়ার্কের ডিজাইন পেয়ে যাচ্ছি। সো এই গাউনটাও কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড, আমাদের সবগুলা গাউনই কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড।
হ্যালো,
সো এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এই তুমি ধরছো কেন?
সি, এবং এইটার হচ্ছে
আমি তোমার আব্বুকে ফোন দিচ্ছি তো।
আসসালামু আলাইকুম স্যার,
আমরা এখানে মাঝখানে খুব সুন্দর একটা এলাস্টিক টাইপের পাবো যেটা স্ট্রেচ করবে।
ধরবা না,
সো এইটা কিন্তু আপনারা
আসুন স্যার, দেখুন সব দেখতে পারেন।
42 পর্যন্ত বডি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। তো এটা হচ্ছে ড্রেস গাউনটার ফ্রন্ট সাইড
কি লাগবে স্যারের?
ওই মেয়ে বললো আপনাদের এখানে আসার জন্য,
থাকছে। ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে এরকম ডিজাইন
ঠিক আছে,
তো নাই।
করা পাচ্ছি, এখানে একটু লোয়ার পোর্শন এরকম ডিজাইন করা পাচ্ছি এবং এইটা কিন্তু থাকছে ব্যাক পোর্শনটা, ঠিক আছে?
কল দিয়ে জানে যে কে নিতে যাচ্ছে।
ব্যাক পোর্শনটাতে এরকম সুন্দর একটা একদম সুন্দর দেখেন কাপড়টা কিন্তু ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং একদম খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা,
এই যে স্বাস্থ্য এরকম ওয়েস্টার্ন
জি,
ঠিক আছে? এবং ব্যাক পোর্শনেও যে অ্যাজ ইউজুয়াল এরকম আমরা একটা ইলাস্টিক টাইপের পাচ্ছি যেটা স্ট্রেচ করবে।
আমাদের এখানে টপস আছে, গাউন।
সো আপনারা
আপনাদের অনেক কিছু নিছে সে, ওখানে বলছিল ওইখানে গিয়ে তুমি।
42 পর্যন্ত বডি আপুরা এটা নিতে পারবেন।
তাহলে ফোন দেন আপনি, ফোন দিয়ে কথা বলেন।
এবং এখানে কিন্তু খুব সুন্দর করে পেছনে আমরা একটা বেল্ট পাচ্ছি এবং সামনেও কিন্তু আমরা নেক পোর্শনে এরকম একটা টার্সেল টাইপের পাচ্ছি।
আচ্ছা, তাছাড়া বিকালে আমি ওরেই বলি আসার জন্য।
সো সি, এটা কিন্তু খুবই নাইস এবং I soothing একটা কালার এবং সামারে কিন্তু এগুলো খুবই পারফেক্ট, কারণ এগুলো কিন্তু অনেক লাইট ওয়েটের। হ্যাঁ, তো যারা আমরা একটু ওয়েস্টার্ন গাউন ক্যারি করতে পছন্দ করি তাদের জন্য কিন্তু এগুলো একদমই পারফেক্ট। এবং এটার প্রাইস কত?
2750।
এটার প্রাইসও মাত্র 2750 টাকা। এত সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছি ফরএভার তনিতে মাত্র 2750 টাকা। যাদের যাদের লাগছে একটা স্ক্রিনশট রেখে দিন। নেক্সট যেটা দেখাবো, নেক্সট হচ্ছে খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের গাউন দেখাবো। বেবি পিঙ্কের ওপর হচ্ছে একদম একটা ফ্লোরাল প্রিন্টের সি, এটা কিন্তু একটু ডিজনি প্রিন্সেসের লুক দিবে পরলে। সি, খুবই সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ওপর এবং খুবই সুন্দর একটা স্লিভ পাচ্ছি, খুবই ফ্লাফি একটা স্লিভ পাচ্ছি এবং খুব সুন্দর করে একটা ইয়েলো এবং মাল্টি কালারের হচ্ছে আমরা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছি এবং সামনে কিন্তু খুব সুন্দর করে একটা ইলাস্টিক টাইপের দেওয়া আছে, সো সেটা হচ্ছে স্ট্রেচ করবে। সো এটা কিন্তু আপনারা 42 পর্যন্ত বডি আপুরা ক্যারি করতে পারবেন। এবং এই গাউনটা কিন্তু খুবই সুন্দর, একদম একটা ডিজনি প্রিন্সেসের লুক দিবে আপনাকে।
এটা কত আছে প্রাইস? আপনি 30% Discount পরে।
সি, খুবই সুন্দর নাইস একটা কালার এবং খুবই সুন্দর নাইস একটা কালার। আমরা কিন্তু একদম পিঙ্ক কালারের যারা পিঙ্ক লাভার আছি, হ্যাঁ, এটা কিন্তু তাদের জন্য পারফেক্ট। এত সুন্দর এটা এবং এত সুন্দর পরলে এত সুন্দর একটা প্রিন্সেস লুক দিবে।
এটা কি খাইতে যাবে? হ্যাঁ, না, এটা কি খাইতে যাবে? এটা
সি, তো এটার সাথে আমরা একটা বেল্ট পেয়ে যাচ্ছি। সো যাদের যাদের লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করি। এটার মধ্যে হচ্ছে আরো কালার আছে, কালার দেখিয়ে হচ্ছে আমি প্রাইসটা বলে দিব। সি আরেকটা কালারও দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা same material, same pattern, same ডিজাইনের একদম সুন্দর একটা সেমি লং গাউন, ঠিক আছে? এগুলো একটু সেমি লং টাইপের হবে, খুব সুন্দর একটা প্রিন্সেস লুক দিবে পরলে, তো খুবই সুন্দর। স্লিভের পার্টটা দেখেন একটু ফ্লাফি করে দেওয়া আছে এবং ফ্লাওয়ার প্রিন্ট করা। সো এইটা আর ওই কালারটা, এই দুইটা হচ্ছে same colour, same pattern, same ম্যাটেরিয়ালের। এগুলো থাইল্যান্ড ইম্পোর্টেড এবং প্রাইস মাত্র 2750 টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ক্লাসিক, খুবই ট্রেন্ডি এবং যারা আমরা একটু ওয়েস্টার্ন পড়তে পছন্দ করি তাদের জন্য কিন্তু এই গাউনগুলো খুবই সুন্দর। সি তো যাদের যাদের লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিই, কারণ
আমি একটু ঘুরে আসো, ফোন দিই, হ্যাঁ ঘুরে আসি। আসসালামু আলাইকুম ম্যাম।
এগুলা কিন্তু ফরএভার তনিতে পেয়ে যাব। হ্যাঁ, তো যাদের যাদের লাগছে একটা পেজ ইনবক্স করে দিব এবং যারা আউটলেটে এসে দেখে পারচেস করতে চায় তারাও কিন্তু আউটলেটে চলে আসবে।
শিমাপু ড্রেস নামাই দেন,
আমাদের আউটলেট কিন্তু চাঁদ রাত পর্যন্ত ওপেন আছে, ঠিক আছে? তো নেক্সট যেটা দেখাবো সেটাও খুবই সুন্দর একটা নাইস একটা ইয়েলো টোনের উপর হচ্ছে গাউন। গাউনটা নেক পোর্শনটা একটা ভি শেপের পাচ্ছি এবং এখানে খুব সুন্দর করে আমরা দুইটা দুই সাইডে বো Style পেয়ে যাচ্ছি। সি একটা বো ডিজাইন পেয়ে যাচ্ছি দুই সাইড এবং নেক পোর্শনটা একটা ভি Style থাকবে। এখানেও আপনার ইলাস্টিক দেওয়া থাকবে, সো এখানে এটা স্ট্রেচ করবে। সো আপনারা কিন্তু এটা 50 পর্যন্ত আপুরা ক্যারি, সরি 42 পর্যন্ত আপুরা ক্যারি করতে পারবেন। এবং সেম ভাবে এইটার স্লিভও কিন্তু আমরা একটু একটু ফ্লাফি একটা স্লিভ পাচ্ছি। সি খুব সুন্দর একটা ফ্লাফি স্লিভ পাচ্ছি এবং এটা লোয়ার পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে একটু ডিজাইন করা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকছে এবং ব্যাক সাইডটা হচ্ছে এরকম থাকছে। এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে মেক করা এবং এগুলা কিন্তু সব থাইল্যান্ড ইম্পোর্টেড। সো এই গাউনগুলো পেয়ে যাচ্ছে ফরএভার তনিতে মাত্র 2750 টাকা, মাত্র 2750 টাকা। যাদের লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিই। আপু প্যান্ট দেখাও, প্যান্ট আজকে কি প্যান্ট দেখাবো আমরা? আজকে আপু শুধু আমরা গাউন দেখাবো, হ্যাঁ প্যান্ট আমরা নেক্সট লাইভে দেখাবো এবং লাইভে অলরেডি হয়তো বা প্যান্ট দেখানো আছে।
প্যান্ট দেখানো আছে।
সো এই নেক্সট যেটা দেখাবো, নেক্সট গাউন যেটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর একটা অরেঞ্জ টোনের উপর। সি খুবই সুন্দর একটা অরেঞ্জ এবং হোয়াইট টোনের উপর। সেম কিন্তু আমি আরেকটা একটু আগে দেখালাম মনে হয় না, এটা আরেকটা কালার এটা। তো সেম হচ্ছে একটা ভি শেপের খুব সুন্দর করে নেক পোর্শনটা দেওয়া এবং নেকে আমরা খুব সুন্দর টার্সেল পাবো। এখানে আমরা খুব সুন্দর একটা লেস কাটওয়ার্কের মতো স্লিভটা পাচ্ছি, হোয়াইট এবং হচ্ছে অরেঞ্জ টোনের উপর কন্ট্রাস্টের উপর এই সুন্দর গাউনটাও পেয়ে যাচ্ছি ফরএভার তনিতে এবং খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট থাকছে এবং লোয়ার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে এরকম করে কুচি কুচি ডিজাইন পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ফ্রন্টের সাইডটা এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকছে, ঠিক আছে? এটা হচ্ছে গাউনের ব্যাক সাইডটা থাকছে। এগুলো হচ্ছে সেমি লং গাউন। তো এগুলা কিন্তু খুব সুন্দর লাগে, হ্যাঁ, ক্যারি করলে খুব সুন্দর লাগে। সি, তো এই গাউনটার প্রাইসও কিন্তু থাকছে মাত্র 2750 টাকা এবং আমরা পাচ্ছি ফরএভার তনিতে। সো যাদের যাদের লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিই। এগুলা কিন্তু খুবই সুন্দর একটা লুক দিবে, পরলে কিন্তু খুবই সুন্দর ক্লাসি এলিগেন্ট একটা লুক দিবে। তো এগুলা কিন্তু সব থাইল্যান্ড ইম্পোর্টেড। সো যাদের যাদের লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিই। সোহানা রহমান কেমন আছো আপু? ভালো আছি। প্রাইস মাত্র 2750 টাকা এবং এগুলা কিন্তু সব থাইল্যান্ড ইম্পোর্টেড। সো নেক্সট যে গাউনটা দেখাবো এটা হচ্ছে একটা হালকা লাইট রেড কালারের ওপর, হ্যাঁ, লাইট রেড একটা টোন দিবে। সো এটা নেক পোর্শনটা হচ্ছে ভি শেপের পাচ্ছি, দুই পাশে খুব সুন্দর করে লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছি এবং স্লিভটা কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, ঠিক আছে? টু পার্টের থাকবে এরকম ডিজাইন করা। সো এই সেমি গাউনটাও কিন্তু খুব সুন্দর করে পেয়ে যাচ্ছি ফরএভার তনিতে এবং এটা কিন্তু খুব সুন্দর একটা লোয়ার পোর্শনেও আমরা একটা পার্ট পার্ট Style টাইপের পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এগুলো কিন্তু সব থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড এবং এগুলো খুব প্রিমিয়াম ম্যাটেরিয়ালের। সো এইটা থাকছে ব্যাক পার্টটা, সি, এবং ব্যাক পার্টে কিন্তু আমরা এরকম একটা বেল্ট পেয়ে যাচ্ছি। তো যাদের যাদের এরকম করে বেল্ট ক্যারি করে পড়তে চান তারা পড়তে পারবেন। সো এগুলা হচ্ছে প্রাইস মাত্র থাকছে 2750 টাকা। Just take a screenshot and inbox করে দিন। হ্যাঁ, ফরএভার তনিতে পেয়ে যাচ্ছে, একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। আচ্ছা, নেক্সট যে গাউনটা দেখাবো এটা হচ্ছে একটা স্লিভলেস টাইপের। যারা স্লিভলেস ক্যারি করতে পছন্দ করি, হ্যাঁ, স্লিভলেস যারা ক্যারি করতে পছন্দ করি, এই সামারে কিন্তু অনেকেই চাই একটু স্লিভলেস গাউন ক্যারি করতে।
পিঙ্কটা দেখানো হয়েছে, পিঙ্কটা দেখাইছেন? পিঙ্ক আর ব্লু দেখানো হয়েছে।
সো তাদের জন্য এটা খুব সুন্দর একটা পিঙ্ক এবং অফ হোয়াইট এবং লাইট একটা হোয়াইটের টোনের উপর হচ্ছে এই সুন্দর প্রিন্ট করা এই গাউনটা পেয়ে যাচ্ছি স্লিভলেস এর উপর। এটা কিন্তু খুবই স্টাইলিশ এবং এটা কিন্তু খুব একটা এলিগেন্ট লুক দিবে এবং সামারে কিন্তু আমরা যারা স্লিভলেস ক্যারি করি তাদের জন্য পারফেক্ট।
ওই মরা বেটি নাকি জীবিত হয়ে গেছে গা। কালকে শুনলাম এক বেটির মাইরা লেছে বউ, আরে বউ নাকি জীবিত হয়ে গেছে।
এখানে আমরা খুব সুন্দর করে স্লিভের মধ্যে এরকম একটু ফিতা টাইপের পেয়ে যাচ্ছি, যেটা আমরা খুব সুন্দর করে এইভাবে বই স্টাইলের বেঁধে পড়তে পারবো। এবং এই সামনে দিয়ে ব্যাক সাইডটা কিন্তু এরকম ইলাস্টিক দেওয়া থাকবে, সো এটা স্ট্রেচ করবে। হ্যাঁ, এটা কিন্তু স্ট্রেচ করবে। 42 পর্যন্ত বডি আপুরা নিতে পারবেন। এটা একটা সেমি লং, সেমি লং নাকি ফুল লং হবে? এটা একটু সেমি লং টাইপেরই হবে, হ্যাঁ সেমি লংই হবে।
করতেছে কাস্টমার আর কি জানি জিসান
এবং এইটা কিন্তু একদম লোয়ার পার্ট থেকে খুব সুন্দর কুচি কুচি করে ডিজাইন দেওয়া, হ্যাঁ, এবং এটা কিন্তু অনেকখানি ঘের হবে।
মিথ্যা কথা
তো এগুলা পরলে কিন্তু আপনাকে খুব সুন্দর একটা প্রিন্সেস লুক দিবে।
মানে কাস্টমার জানো দিত না।
তো এগুলা থাইল্যান্ড ইম্পোর্টেড সুন্দর একটা গাউন এবং এটার প্রাইসও থাকছে মাত্র 2750 টাকা। যাদের লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে জাস্ট ইনবক্স করে দিই।
ওই আস্তে আস্তে মডেল এই ভুলটা করছি, কেউ মনে করো না কেন যে লাইভে
সো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ টোনের ওপর, ওয়াও, এইটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, স্লিভলেস এর মধ্যে এটা কিন্তু খুবই সুন্দর একটা স্টাইলিশ একটা গাউন, স্লিভলেস এর মধ্যে খুবই সুন্দর ক্লাসি একটা লুক দিবে পরলে, এবং যারা আমরা স্লিভলেস ক্যারি করতে পছন্দ করি তাদের জন্য পারফেক্ট।
বারবার মনে করে দিতে বলছি।
সি নেক পোর্শনটা কিন্তু আমরা খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছি, হ্যাঁ, এবং সাইডে কিন্তু খুব সুন্দর এরকম একটা লেস ওয়ার্ক পাচ্ছি, খুব সুন্দর এরকম একটা ডিজাইন পাচ্ছি।
হ্যালো ভাইয়া, ও ভাইয়া আসসালামু আলাইকুম। ম্যাডাম না লাইভে, ম্যাডাম না আপু।
এটা কিন্তু খুবই খুবই ক্লাসি এবং খুবই স্টাইলিশ, ঠিক আছে? এটা কিন্তু খুবই স্টাইলিশ একটা গাউন এবং এটা লোয়ার পার্টটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, হ্যাঁ, খুব সুন্দর করে ডিজাইন করা লোয়ার পার্টটাও।
16 মিনিট হয়ে গেছে বলেই না।
এবং এইটা কিন্তু সেমি একটা লং হবে, হ্যাঁ, সেমি লং টাইপের গাউন, এবং এটার পাশে কিন্তু আমরা খুব সুন্দর একটা বেল্ট পেয়ে যাচ্ছি, হ্যাঁ, বেল্ট টাইপের এরকম একটা ফিতা পেয়ে যাচ্ছি। সো এটা আমরা চাইলে সামনে দিয়ে এনেও সুন্দর করে পরতে পারবো এবং পিছন দিয়েও। সো এই ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর, ফরএভার টনিতে পেয়ে যাচ্ছি এই ওয়েস্টার্ন আউটফিটটা। সো এটার প্রাইসও থাকছে মাত্র 2750 টাকা। সো যাদের যাদের লাগছে একটা স্ক্রিনশট রেখে পেজ ইনবক্স করে দিই। এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে অনেকগুলো কালার পাচ্ছি, যারা কালারফুল পরতে পছন্দ করি। See, same material, same design, just colour different. এইটা একটা কালার পাচ্ছি, আরেকটা পাচ্ছি হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, আরেকটা পাচ্ছি হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এবং আরেকটা পাচ্ছি হচ্ছে একদম ডার্ক একটা ডিপ একটা গ্রিনের মধ্যে, ঠিক আছে? সো 1, 2, 3, চারটা টোনে, হ্যাঁ, চারটা কালার টোনের মধ্যে এই গাউনগুলো পেয়ে যাচ্ছি। সেম ম্যাটেরিয়াল, সেম ডিজাইন এবং সেম প্যাটার্নে হচ্ছে এই গাউনগুলো পেয়ে যাচ্ছি ফরএভার টনিতে। সো এগুলা কিন্তু স্লিভলেস এর ওপর খুবই স্টাইলিশ। সো যাদের যাদের লাগবে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবো। প্রাইস আসবে মাত্র 2750 টাকা। প্রাইস কিন্তু অনলি 2750 টাকা।
এটা দেখাইছে এক পিস, এটা দেখান লাগবো না, কালার আছে না এটা
এগুলা কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড, হ্যাঁ, এগুলা কিন্তু সব Thailand imported, so premium quality. So next যেটা দেখাবো সেটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু এবং হোয়াইট টোনের উপর হচ্ছে মেক করা, ব্লু এবং হোয়াইট টোনের উপর মেক করা। সামনে স্লিভের পার্টটা এরকম একটা হোয়াইট আমরা খুব সুন্দর একটা টিস্যু টাইপের কাপড়ের পেয়ে যাব, এবং এটার লোয়ার পার্টটা থেকে আমরা এরকম একটা ফ্লাওয়ার প্রিন্ট টাইপের ব্লু কালারের উপর ফ্লাওয়ার প্রিন্ট টাইপের পেয়ে যাব, এবং এটার মধ্যেও কিন্তু ইলাস্টিক দেওয়া, সো এটাও কিন্তু স্ট্রেচ করবে, ঠিক আছে? সো এরকম খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি হচ্ছে আমরা এই গাউনটাতে, এবং স্লিভটাতেও কিন্তু খুব সুন্দর করে যে দেখেন এরকম ডিজাইন করা থাকবে। সো এই গাউনটাও থাকছে ফরএভার টনিতে মাত্র কত?
সেম।
2750 টাকা। সো গাউনগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, যেটাই পিক করেন মাত্র 2750 টাকায় পেয়ে যাবেন। সো জলদি জলদি একটা জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব।
এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আছে, এটার মধ্যে আরেকটা প্যাস্টেল কালারের মধ্যে আছে, হ্যাঁ একটা প্যাস্টেল কালারের মধ্যে আছে, এবং একটা তো ব্লু দেখালামই। সো এইটা একটা কালার এবং এইটা একটা কালার, দুইটা কালার।
জান শুনো,
এবং এটার ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই, ব্যাক সাইডে কিন্তু এরকম আমরা একটা ডিজাইন পাচ্ছি। সি, ব্যাক সাইডে কিন্তু এরকম আমরা একটা ডিজাইন পাচ্ছি। সো খুবই সুন্দর, এরকম ফিতা টাইপের একটা ডিজাইন পাবো ব্যাক সাইডে। এটা একটু দেখালে বুঝবে, একটু দেখি, এটা ধরেন তো, এই যে ব্যাক সাইডে হচ্ছে আমরা এরকম একটা ডিজাইন পাবো, ঠিক আছে। সো এটা কিন্তু খুবই সুন্দর স্টাইলিশ, হ্যাঁ এগুলো কিন্তু খুবই সামার ফ্রেন্ডলি, এবং যারা সামারের মধ্যে আমরা এরকম লাইট ওয়েটের গাউন পরতে চাই তাদের জন্য পারফেক্ট। সো যাদের যাদের লাগছে দুইটা কালার আছে, একটা স্ক্রিনশট নিয়ে যে যে কালার নিতে চাই পেজে ইনবক্স করে দিই। তো এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র 2750 টাকা, এবং 2750 টাকা এগুলো আমরা ফরএভার টনিতে পেয়ে যাচ্ছি।
গ্রিন আর ব্ল্যাকটা দাও তো,
সো আমাদের আউটলেট কিন্তু চাঁদ রাত পর্যন্ত ওপেন থাকছে এবং 30 to 50%, up to 30 থেকে 50% পর্যন্ত আমরা Discount পাচ্ছি, ফ্ল্যাট Discount পাচ্ছি সব শুজের উপর 50%, এবং ড্রেস ব্যাগস এর উপর আমরা 30% Discount পাচ্ছি। সো যাদের যেটা লাগছে আমরা আউটলেটে এসে পারচেস করতে পারি, আর আমরা অনলাইনে তো পারচেস করতে পারবোই, বাট আউটলেটেও কিন্তু এসে আমরা পারচেস করতে পারি। সো যাদের যেটা লাগছে আমরা তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করি, অথবা জলদি জলদি আউটলেটে চলে আসি।
ব্ল্যাক আর গ্রিন,
তো নেক্সট আমি দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা স্লিভলেস এর মধ্যে হচ্ছে গাউন। এইটা কিন্তু খুবই স্টাইলিশ, হ্যাঁ এটা কিন্তু খুবই স্টাইলিশ। নেক পোর্শনটা দেখেন জাস্ট খুব সুন্দর করে Style করা। আমরা কিন্তু যারা ঈদ ভ্যাকেশনে কোথাও যেতে চাচ্ছি বা কোথাও হচ্ছে ট্রাভেল করতে যেতে চাচ্ছি, তো তাদের জন্য কিন্তু এই গাউনগুলো সামারের জন্য পারফেক্ট। এবং এগুলা কিন্তু এখন আপনারা ফরএভার টনিতে পেয়ে যাবেন। এগুলা কিন্তু থাইল্যান্ডের, ঠিক আছে, থাইল্যান্ড ইম্পোর্টেড। দেখেন এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। সো এগুলা কিন্তু পরলে যারা ক্যারি করতে পছন্দ করেন এই টাইপের, তো তারা কিন্তু,
এটা
হ্যাঁ তারা কিন্তু এই টাইপের গাউনগুলো আমরা নিয়ে নিতে পারি। হ্যাঁ যারা আমরা এরকম একটু এরকম একটু স্লিভলেস গাউনগুলো ক্যারি করতে পছন্দ করি, হ্যাঁ
খুলে আবার দেখান, এই যে এটা
তো এইটা কিন্তু আমি দুই স্টাইলে ক্যারি করতে পারবো। সি এইভাবে আমরা শোল্ডারে রেখে ক্যারি করতে পারবো, অথবা আমরা অফ শোল্ডারও ক্যারি করতে পারবো। সি সো বোথ ভাবে কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম, একটা এলিগেন্ট, একটা স্টাইলিশ লুক দিবে। সো এইটার মধ্যে কিন্তু আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি। সো যাদের যেটা লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। So same design, same pattern, just আপনারা দুই ভাবে ক্যারি করতে পারবেন, এইভাবে ক্যারি করতে পারবেন আর এইভাবে ক্যারি করতে পারবেন। সো যাদের যেটা লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিই। এবং এগুলো কিন্তু আউটলেটে চলে এসে পারচেস করতে পারবেন, ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু চাঁদ রাত পর্যন্ত ওপেন আছি, হ্যাঁ। সো আমাদের আউটলেটটা হচ্ছে Gulshan 1 police plaza level 2 shop number 355 এবং 56। সো নেক্সট যেটা দেখাবো, সেগুলো কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর একদম স্টাইলিশ একটা গাউন। তো এটা হচ্ছে একদম ডার্ক একটা ব্ল্যাক এর উপর হোয়াইট এর প্রিন্ট করা, হ্যাঁ, হোয়াইট কন্ট্রাস্টের এই গাউনটা, এটাও কিন্তু আপনারা বোধভাবেই ক্যারি করতে পারবেন।
এই যে সাদা চাকার মতো জিনিসটা
হ্যাঁ, এটা নেক পোর্শনটাতে এরকম করে দেওয়া আছে। সো স্লিভটা কিন্তু এরকম দুইটা পার্টের খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে এবং এগুলার সাথে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হ্যান্ডব্যাগ।
কাস্টমার
সি দেখেন জাস্ট এগুলোর সাথে আমরা কি সুন্দর একটা হ্যান্ডব্যাগ পাচ্ছি। তো যারা যারা ম্যাচিং করে আমরা ব্যাগ ক্যারি করতে পছন্দ করি, ম্যাচিং করে ড্রেসের সাথে ব্যাগ আবার আলাদাভাবে আমাদের পারচেস করতে হয়, তাদের জন্য কিন্তু আর কোনো ঝামেলা নেই। অনেক স্পেস আছে, ঠিক আছে, অনেক ইনাফ স্পেস দিয়ে আমরা একদম ম্যাচিং করে ড্রেসের সাথে ব্যাগ পেয়ে যাচ্ছি। তো এইটার সাথে আমরা আরেকটা কালার পাবো। এই কালারটা দেখেন, এই কালারটা জাস্ট দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু আরো সুন্দর একটা কলা পাতা টাইপের কালার। হ্যাঁ, হালকা এক সবুজ কলা, হ্যাঁ হালকা সবুজ কলা পাতা টোন দেয় একটা।
গ্রিন কালার।
সো এই দুইটা ড্রেসও কিন্তু থাকছে ফরএভার তনিতে এবং এই দুইটা গাউনের সাথে আমরা খুব সুন্দর হ্যান্ডব্যাগ পেয়ে যাচ্ছি। সো মাত্র 2750 টাকায়। ওয়াও, মাত্র 2750 টাকায় আমরা গাউনের সাথে হ্যান্ডব্যাগ পাচ্ছি। সো এগুলা কিন্তু খুবই সুন্দর একটা স্টাইলিশ এবং এলিগেন্ট লুক আপনাকে দিবে। এগুলা অনেক সুন্দর লাগবে আপনি যখন ক্যারি করবেন। সো এইগুলা যাদের যাদের লাগবে একটা স্ক্রিনশট নিব, পেজে ইনবক্স করে দিব, ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার।
স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবো।
ওয়াও,
ওয়াও, নেক্সট যেটা আমি দেখাবো এটা হচ্ছে একটা সুন্দর টপস দেখাচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর একটা একদম সিকোয়েন্সের উপর টপ এবং সিকোয়েন্সের কালারটা খালি দেখেন, খুব সুন্দর একটা কালার টোন দিচ্ছে কিন্তু। সি, এগুলা কিন্তু খুব সুন্দর টপস। হ্যাঁ, এগুলো স্লিভটা দেখেন, জাস্ট স্লিভটা দেখেন, খুবই সুন্দর করে স্লিভটা কিন্তু ডিজাইন করা এবং ফুল ড্রেসটা কিন্তু, ফুল টপসটা কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা। এগুলো কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড, তো ম্যাটেরিয়াল কিন্তু খুবই
3550, 30% Discount.
2450 টাকা,
প্রিমিয়াম এবং সিকোয়েন্স গুলা কিন্তু খুবই খুবই নাইসলি ওয়ার্ক করা, যেগুলো ঝরে পড়বে না। এখানে আমরা সিকোয়েন্স এবং পুঁথির ওয়ার্ক পাবো, সি
দাঁড়ান শিমু আপু, আর দেখান না
সিকোয়েন্স এবং পুঁথির ওয়ার্ক পাবো। তো এইটার মধ্যে আমরা আরেকটা কালার পাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট ব্রাউন টোনের
ওনার পড়াগুলো।
মাত্র 23 মিনিট কি?
উপর, খুব সুন্দর একটা লাইট একটা গোল্ডেন টোনের উপর হচ্ছে আমরা এই কালারটা পাচ্ছি, ঠিক আছে? সো দুইটা কিন্তু খুবই সুন্দর নাইস একটা লুক দিবে যারা এরকম একটু শর্ট টাইপের টপস খুঁজছে এবং পার্টি ওয়্যারের জন্য এগুলা কিন্তু পারফেক্ট। হ্যাঁ, আপনি যে কোনো অকেশনে পার্টিতে এগুলা কিন্তু ক্যারি করতে পারবেন এবং খুবই একটা নাইস একটা স্টাইলিশ আপনাকে একটা লুক দিবে। হ্যাঁ, এগুলো সব হচ্ছে থাইল্যান্ড ইম্পোর্টেড এবং পেয়ে যাবো ফরএভার তনিতে। সো ফরএভার তনিতে কিন্তু আমরা এই সুন্দর টপস গুলো পেয়ে যাচ্ছি এবং এগুলো যাদের লাগছে
7500 ডিসকাউন্টে
এবং এই সুন্দর টপস গুলোর মধ্যে কিন্তু আমরা একটা হিউজ Discount পাচ্ছি। হ্যাঁ, রেগুলার প্রাইস কিন্তু ছিল ৭,৫০০, কিন্তু আপনাদের জন্য জাস্ট ডিসকাউন্টে আমরা এটা কততে দিচ্ছি?
4500।
মাত্র ৪,৫০০-তে এমন প্রিমিয়াম কোয়ালিটির পার্টি একটা tops পেয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম ম্যাম, welcome to Forever.
যার যেটা কালার লাগছে একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব।
না দেখতে পারেন, আপনারা যান, সমস্যা নেই।
এগুলোর মধ্যে কিন্তু হিউজ একটা Discount চলছে। ৭,৫০০ ছিল রেগুলার প্রাইস, এখন আমরা ৪,৫০০ টাকা Offer প্রাইসে দিচ্ছি। সো যাদের যেটা লাগছে, যে কালার লাগছে, একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব, অথবা আমরা আউটলেটে এসে পারচেস করতে পারি। আমরা আউটলেট কিন্তু চাঁদ রাত পর্যন্ত ওপেন আছে। সো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আমার পরা সুন্দর গাউনটা, ঠিক আছে? আমার পরা সুন্দর এই গাউনটা দেখাবো। এটার অনেকগুলো কালার হবে। এটা একটা সেমি লং টাইপের গাউন, এটা নেক পোর্শনটা হচ্ছে এই স্টাইলের হবে। সো আপনি একটু এরকম করেও একটু পরতে পারবেন, বা একটুখানি এগুলা হচ্ছে নেক পোর্শনে কুচি পড়বে, সো কুচি দিয়েও পরতে পারবেন। সো খুব সুন্দর এইটা একটা 3/4 স্লিভের মধ্যে হচ্ছে আমরা পেয়ে যাব, এবং এখানে হচ্ছে মাঝখানে আমরা ইলাস্টিক পাবো। সো এগুলো কিন্তু স্ট্রেচ করবে। সো 42 পর্যন্ত আপুরা ইজিলি ক্যারি করতে পারবেন। সো আমার পরাটার মধ্যে আমি অনেকগুলো কালার কিন্তু আজকে দেখাবো। সি, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। পিপি তো বলে দিলাম আপু, লাস্টে যেটা ছিল সেটার প্রাইস হচ্ছে ডিসকাউন্টে ৪,৫০০ টাকা। তো এইগুলা কিন্তু আমার পরা গাউনটা দেখাচ্ছি এখন, অনেকগুলো কালার আছে এবং সবগুলো কালার কিন্তু ভীষণ সুন্দর। এগুলো যারা হচ্ছে ভ্যাকেশনে যাবেন, বিচ টাইপের ড্রেস ভ্যাকেশনে পরতে পারবেন, বা কোথাও ট্রাভেল করতে যাচ্ছেন তো সেখানেও পরতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের উপর, এগুলো কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেন্ট। সো এইভাবে করে আমরা খুব সুন্দর একটা স্লিভের পার্ট পেয়ে যাচ্ছি এবং খুব সুন্দর একটা একদম ডার্ক একটা পার্পল কালার, হোয়াইট কালার এবং ইয়েলো কালার কন্ট্রাস্টে খুব সুন্দর একটা প্রিন্টও পেয়ে যাচ্ছি গাউনের উপর, ঠিক আছে? এগুলোর প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, প্রত্যেকটার কালারই ভীষণ সুন্দর। সো এইটা পেয়ে যাচ্ছি পার্পেলের উপর। আরেকটা পাচ্ছি হচ্ছে খুব সুন্দর একটা হালকা একটা, খুব সুন্দর হালকা একটা মিষ্টি কালারের উপর, ঠিক আছে? হালকা একটা পিঙ্ক কালারের উপর, পিঙ্কের উপর ইয়েলো, ইয়েলো দেন হচ্ছে একটু ব্লু, বিভিন্ন কালার কন্ট্রাস্টে এই ড্রেসগুলো কিন্তু খুবই কালারফুল। এই গাউনগুলো অলরেডি আমি ওয়্যার করে আছি, খুবই কমফোর্টেবল, লাইট ওয়েটের এবং ভ্যাকেশনের জন্য যারা ট্রাভেল করতে যান তাদের জন্য একদম পারফেক্ট একটা গাউন। এবং এগুলা কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড, সো আমাদের কিন্তু আর থাইল্যান্ড যেতে হচ্ছে না, আমরা কিন্তু এই সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছি ফরএভার টনিতে। সো আমি নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা দেখেন জাস্ট সবগুলো কালার এত সুন্দর, এত আইসুথিং, এত লাইট কালার, একদম সামারের জন্য পারফেক্ট।
করতে হবে হাতে নিয়ে দেখা যাবো না। এটাই তো দেখাইছেন। কোনটা সেম?
দেখেন সি, খুবই সুন্দর, একদম লাইট কালার, একদম ব্লু টোনের উপর, একটা আছে পার্পল টোনের উপর, একটা হচ্ছে পিঙ্ক টোনের উপর, আমি পরে আছি একটা গ্রিন টোনের উপর। সো এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছি ফরএভার টনিতে। এবং এই গাউনগুলোর প্রাইস কত আপু?
2750।
মাত্র 2750। তার মানে আজকে আমি যতগুলো গাউন দেখালাম সবগুলো কিন্তু 2750 করে। সো এগুলা কিন্তু খুবই সুন্দর, নাইস, একদম এলিগেন্ট একটা লুক দিবে এবং খুবই কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি এবং প্রিমিয়াম কোয়ালিটির, কারণ এগুলো কিন্তু থাইল্যান্ড ইম্পোর্টেড। সো এগুলোর মধ্যে আমি অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, অলরেডি আমি একটা ওয়্যার করে আছি। সো যার যেটা লাগছে একটা স্ক্রিনশট দিব, পেজ ইনবক্স করে দিব, অথবা আমরা আউটলেটে এসেও পারচেস করতে পারি। হ্যাঁ, আউটলেটে এসে আমরা পরে ট্রায়াল দিয়ে সুন্দর করে দেখে পারচেস করতে পারি। আমাদের আউটলেটটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত ওপেন আছে এবং অ্যাড্রেসটা হচ্ছে Gulshan 1 police plaza level 2 shop number 355 এবং 56। তো আমাদের আউটলেটে কিন্তু অনেক Discount চলছে, Offer চলছে, ফ্ল্যাট 50% Discount চলছে শুসের উপর, অল শুসের উপর, এবং ফ্ল্যাট 30% Discount চলছে ব্যাগসের উপর, কিছু কিছু ড্রেসের উপরও কিন্তু আমরা 30% Discount রাখছি। সো দেরি না করে কিন্তু আমরা সবাই আউটলেটে চলে আসবো,
কমেন্টগুলো একটু পড়েন।
দেরি না করে কিন্তু আমরা জলদি জলদি আউটলেটে চলে আসবো। হাই আপু, হ্যালো আপু, ফারহান মিতু আপু, পিপি। প্রাইস হচ্ছে মাত্র 2750 টাকা। আজকে যেগুলো গাউন দেখালাম সবগুলো পেয়ে যাবো আমরা ফরএভার টনিতে এবং এগুলো কিন্তু খুবই সুন্দর।
সাইজ বলে দেন 36 থেকে 42।
হ্যাঁ, 36 থেকে 42 এর মধ্যে অল গাউন আমরা পেয়ে যাবো ফরএভার টনিতে এবং এগুলা কিন্তু খুবই সুন্দর একটা লুক আপনাকে দিবে এবং এগুলো সব সামার ফ্রেন্ডলি। সো যাদের যাদের লাগছে আমরা কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিব। জাস্ট ওয়ান মিনিট আছে, সো আমি বিদায় নিতে। সো আজকের মতো কিন্তু আমি ওয়েস্টার্নের এই লাইভটা এখানেই শেষ করছি। সো নেক্সট লাইভটা কিন্তু ইনশাল্লাহ আমরা কালকে আবার করব। সো ওই পর্যন্ত কিন্তু আপনারা যাদের যাদের আজকে লাইভের যেটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে পারচেস করে ফেলবেন। সো ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে এবং টিল then bye bye.